আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রতিদিনের ন্যায় আমি আজকে আপনাদের সামনে আরও একটি হাদিস নিয়ে উপস্থিত হয়েছি, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাদিসটির সনদ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি সনদ সহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওবিহি ক্বালা হাদ্দাসানা হুমাইদ ইবনু মাসআদাত আল বাসরি قال حدثنا عبد الوهاب الثقفي عن حميد عن أنس بن مالك قال كان رسول الله صلى الله عليه وسلم ربعة ليس بالطويل ولا بالقصير حسن الجسم وكان شعره ليس بجعد ولا سبت أسمر اللون إذا ما شاء يتكفأ। দেখেন, উক্ত হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবাআতান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মধ্যম আকৃতির। লাইসা বিত-তাওয়িল ওয়ালা বিল কসির, তিনি অধিক লম্বা এমনটা ছিলেন না, ওয়ালা বিল কসির, এবং অধিক যে খাটো তিনি এমনটাও ছিলেন না। হাসান আল জিসমি, তিনি দেখতে অত্যন্ত আকর্ষণীয় ছিলেন, চমৎকার ছিলেন, সুন্দর ছিলেন। ওয়াকানা শা'রুহু, আর তার চুলগুলো ছিল লাইসা বিজাআদিন, মানে অধিক যে কোকড়ানো এমন ছিল না, ওয়ালা সাবতিন, এবং অধিক যে সোজা এমনটিও ছিল না। আসমার আল্লাহনে, আর তিনি মানে দেখতে এতটাই সুন্দর ছিলেন, অর্থাৎ গৌরবর্ণের ছিলেন আর কি। ইদা মাশা এতাকাফাউ, আর যখন তিনি পথ চলতেন তখন সামনের দিকে মানে ঝুঁকি নিয়ে চলতেন আর কি, মানে ঝুঁকে চলতেন। তো আমরা উক্ত হাদিসটি লক্ষ্য করে বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মধ্যম আকৃতির, যিনি অত্যন্ত লম্বাও ছিলেন না, অত্যন্ত খাটোও ছিলেন না, যিনি ছিলেন হচ্ছে এত সুন্দর গৌরবর্ণের, তার রঙের মতো আর কেউ ছিল না।
তো আর তিনি আরেকটা বিষয় স্পষ্ট যে তিনি যখন পথ চলতেন তিনি সামনের দিকে ঝুঁকে তারপরে পথ চলতেন। এই সামনের দিকে ঝুঁকার ব্যাপারে হিকমত আছে, আরও কয়েকটি হাদিস রয়েছে, আমি আপনাদের সামনে পরস্পর তেলাওয়াত করব ইনশাআল্লাহ। সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।